আজ আমরা আলোচনা করব এমেতুল্লাহ রাবিয়া গুলনুস সুলতান সম্পর্কে। তিনি ছিলেন চতুর্থ মেহমদের প্রথম উপপত্নী ও তার সবচেয়ে প্রিয় হাসিকি সুলতান। মহিলাদের সালতানাতের যুগে তিনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, যা প্রায় দুশো বছর ধরে বিস্তৃত ছিল এবং সতেরোশো পনেরো সালে তার মৃত্যুর সাথে এটি শেষ হয়েছিল। তিনি ছিলেন গ্রিক বংশোদ্ভূত। তার আসল নাম ছিল ইফমানিয়া ভোরিয়া। ষোলোশো পঁয়তাল্লিশ সালে ক্রিট আক্রমণের সময় তিনি অটোমানদের দ্বারা বন্দী হন এবং কনস্ট্যান্টিনোপলের হারেমে এসে পৌঁছান। তিনি অল্প সময়ের মধ্যেই চতুর্থ মেহমদের সুনজরে চলে আসেন। চতুর্থ মেহমদের সাথে গুলনুস সুলতানের দুই পুত্র এবং চার কন্যা ছিল। তিনি তার বহু ভ্রমণের জন্য বিশেষভাবে বিখ্যাত হয়ে ওঠেন। প্রথমে সুলতানের সাথে এবং তারপর তার দুই পুত্র যেখানেই যেতেন সেখানেই তিনি যেতেন। ইয়েনে ভ্যালিদে মসজিদটি তার সম্মানে তাদের পুত্র তৃতীয় আহমেদ দ্বারা নির্মিত হয়েছিল। কিছু কিছু ঐতিহাসিক মতে তিনি সুলতানের আরেক উপপত্নী গুলবেয়াত সুলতানকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে হত্যা করেন বা শ্বাসরোধ করে হত্যা করেন। ষোলোশো তিরাশি সালে তার শাশুড়ি তুরহানের মৃত্যুর পর গুলনুস হারামের প্রধান হন এবং পূর্ণ কর্তৃত্বের সাথে এটি শাসন করেন। তিনি উস্কুদারে একটি মসজিদ, রান্নাঘর, স্কুল, ঝর্ণা নির্মাণ করেন। এছাড়াও তিনি গালাতার একটি গির্জাকে মসজিদে রূপান্তরিত করেন এবং পাঁচটি ঝর্ণা নির্মাণ করেন। ষোলোশো পঁচানব্বই সালে তার বড় ছেলে দ্বিতীয় মুস্তফা সুলতান হলে তিনি ভ্যালিদে হন। দুই পুত্রের রাজত্বকালে তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। সতেরোশো পনেরো সালের ছয়ই নভেম্বর গুলনুস সুলতান তার পুত্র তৃতীয় আহমেদের রাজত্বকালে ইস্তাম্বুলে মারা যান।